চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করার পর মাত্র একবার ডাক্তার দেখেন রোগীকে। প্রথমবার ডাক্তার দেখার পরে প্রায় 24 ঘন্টায় একবারও পেশেন্টকে দেখতে আসেননি, বারবার বলা সত্ত্বেও কোনো ডাক্তার, যার ফলে এই মৃত্যু, এমনই অভিযোগ মৃতের ছেলের। অভিযোগ সত্য হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস হাসপাতাল সুপারের। দেখুন সেই চিত্র।
বলছি দাদা, কি অভিযোগ, কি হয়েছে ঘটনা?
অভিযোগ হচ্ছে আমি কালকে মানে আজকে হচ্ছে 12 তারিখ, কাল 11 তারিখ। 11 তারিখে আমি ভোরবেলায় যখন দেখি বাবা যে কষ্ট পাচ্ছে, তখন ওই মানে হাঁটতে চলতে পারছিল না বাবা। সেই মুহূর্তে আমি হসপিটালকে নিয়ে আসি, এই Bishnupur super hospital, super speciality হসপিটালকে নিয়ে আসি।
কোন হাসপাতাল?
নিয়ে আসার পর এনারা কী করেন, সুপারে ভর্তি করে নিয়ে এবার ওরা বলে যে কি জ্বর হয়েছে আর এমনি ঠান্ডা লাগার জন্য হয়েছে। আমি বললাম, ঠিক আছে, যা হোক আপনারা করুন। ওরা সব কিছু করার পর ভর্তি করে নিল। ভর্তি করে নেওয়ার পর মোটামুটি 8টা সাড়ে 8টা নাগাদ ডাক্তার কিন্তু এলো। ডাক্তার আসে দেখার পর রিপোর্ট ফিপোর্ট করানো, কিন্তু আমি কিন্তু এখনও রক্তের রিপোর্ট পাইনি। রক্তের করা রিপোর্ট করে দিয়েছি, কিন্তু রক্তের রিপোর্ট পাইনি, কিন্তু বুকের ছবিটা হয়ে গেছে। তো বুকের ছবি হয়ে যাওয়ার পর কিন্তু ডাক্তার আর কিন্তু 24 ঘন্টার মধ্যে একটা বারও আসেনি। আমি অনেকবার যেয়ে পরে নার্স দিকে বলা হয়েছে যে আমার এরকম বাবা প্রচণ্ড শ্বাসকষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট পাওয়ার জন্যে কিন্তু আমার বাবার কিন্তু কিছু হয়ে যেতে পারে। বলছে না, এরকম তো ভর্তি করেছি, এরকম হয় প্রথম প্রথম, আপনার থেকে ঠিক হয়ে যাবে। আমি বললাম আপনাদেরকে ডাক্তার ডাকুন, সেটাও বলেছি। না বলছে না, কোনো অসুবিধা নেই। তা এরকম যদি মানে নার্সরাই যদি ডাক্তারের মতন কাজ করে, তাহলে ডাক্তাররা কী করতে হয়েছে? আমার সবচেয়ে বড় কমপ্লেন হচ্ছে যে নার্স আর যে ডাক্তার আমাকে প্রথম বাবাকে দেখেছিল, বা তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়া হোক।
কি কারণে মারা গেল, কি অভিযোগ তোমার?
কি আমার অভিযোগ হচ্ছে যে শুধু ডাক্তারের গাফিলতির জন্যে কোনো 24 ঘন্টার মধ্যে একবারই মাত্র ডাক্তার দেখেছে, তো সেই ডাক্তার শুধু গাফিলতি করার জন্যে তারা কোনো কেয়ার না দেওয়ার জন্যে আমার বাবাকে আজকে মৃত্যুবরণ করতে হয়।
অভিযোগ জানিয়েছো কোথাও?
একদম অভিযোগ জানাইছি আমাদের এই সুপারকে, হসপিটালে যে সুপার।
অভিযোগ কোথায় জানিয়েছো? কি চাইছো এখন?
আমি চাইছি যে আছে, নার্সরা আছে, আর যে ডাক্তার আছে যারা দেখেছিলো করেছিলো, যাদেরকে আমি কমপ্লেন করেছি, তাদের উপর কঠোর শাস্তি নেওয়া হোক।
মানে এই ঘটনা যেন আর কারোর সঙ্গে না।
এই ঘটনা যেন আর কারোর সঙ্গে কোনো মানে সাধারণ ছেলের সঙ্গে বাবার যেন না হয়।
কি মনে হয়, সঠিক চিকিৎসা না হওয়ার জন্যই?
সঠিক চিকিৎসা না হওয়ার জন্য মারা গেছে, অন্য কোনো প্রবলেম নেই। ডাক্তার একবারও আসেনি, 24 ঘন্টার মধ্যে একবারই খালি দেখেছিল।
কি অসুবিধা নিয়ে ভর্তি করেছিলেন?
অসুবিধাটা ভর্তি করেছিলাম মানে জাস্ট আমি ওই বললাম যে কষ্ট হচ্ছিলো প্রচণ্ড, হ্যাঁ শ্বাসকষ্ট হচ্ছিলো, আর হাঁটতে পারছিল না, হাঁটতে ভালো করে পারছিল না, সেই অসুবিধা নিয়ে করছিলাম।
শ্বাসকষ্ট। যে ডাক্তাররা কি বললো, মারা গেছে?
ডাক্তাররা, হ্যাঁ ডাক্তাররা এই মুহূর্তে বললো যে হ্যাঁ মারা গেছে। তো আমি সকাল 9টার সময়তে 5 থেকে 6 বার গিয়েছি, দিদিমণিকে যে রিপোর্ট করেছি, দিদিমণি কী বলছে যে না ওইটাকে মাত্র হয়তো ওইরকমই তো ভর্তি করেছিলাম, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বীরচন্দ্রপুর, বীরচন্দ্রপুরের বাড়ি সোনামুখী বীরচন্দ্রপুর, থানা হচ্ছে সোনামুখী।
কোথায়? তোর বাবার নাম?
বাবার নাম হচ্ছে নারায়ণচন্দ্র কর্মকার, বয়স হবে 80-85 বছর।
কত বয়স হবে আনুমানিক? তোমার নাম?
আমার নাম হচ্ছে অমিতাভ কর্মকার, আমিও ছেলে, ছোটো ছেলে।
কারণেই মারা গেছে, কি বলবেন?
হ্যাঁ, ওনার ছেলে আমার কাছে এসেছিলেন, কিন্তু ওনার ছেলে, ওনার যে পেশেন্ট, ওনার ছেলে আমার কাছে এসেছিলেন, কিন্তু পেশেন্ট সে তো ডাক্তারবাবু দেখার পরেই ট্রিটমেন্ট পাচ্ছিল। এবার উনি আমার কাছে এসে ভারবালি যেটা বলে গেছেন যে উনি সিস্টারদের বলছিলেন একটু ডাক্তারকে কল দেওয়ার জন্য, উনি সেই কল বুকটা নাকি সিস্টাররা দেয়নি, এরকম একটা কমপ্লেন উনি ভারবালি বলে গেছেন। কিন্তু আমি লিখিত দিতে বলেছিলাম, উনি সম্ভবত লিখিত জমা দিয়েছেন। লিখিত অভিযোগ আমার কাছে আসলে আমরা বিষয়টি খতিয়ে দেখব।
মানে উনি অভিযোগ করছেন যে ডক্টর আসেনি বলেই চিকিৎসা হয়নি, সেই চিকিৎসা।
না, চিকিৎসা হয়নি, কী হয়েছে সেটা তো ডাক্তারবাবুরা বলতে পারবেন। হ্যাঁ, কিন্তু উনি যেটা কমপ্লেন ভারবালি আমার কাছে করে গেছেন সেটা টেকনিক্যাল, সেটা ট্রিটমেন্ট নিয়ে উনি কিন্তু আমায় কিছু বলে যাননি। এবার উনি লিখিতভাবে কী জমা দিয়েছেন সেটা তো আমি না দেখে বলতে পারবো না।
যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। আমরা জানতে চাইব মানে কোন কারণে এটা ঘটেছে, আবার জানার চেষ্টা করব।